আমি যদি খারাপ কাজ করি আমাকে খারাপ বলবেই, আর আমি যদি চুরিও করি সেটা আমাকে বলবেই। আর চোর কোনোদিন সামনে থাকে না, সে যেই হোক সে পালাবে। ওনার বুদ্ধি, ওনার মেধা দিয়ে, ওনার ভদ্রতা দিয়ে আজকে উনি স্টার, হ্যাঁ, যেটা অনেকে হয়তো সম্ভব হয়নি, আমাদের দ্বারা হয়তো সম্ভব হয়নি। তো আমি দোয়া করব, আশাও করব যে উনি আরও উপরে চলে যাক। আমরা শিল্পীরা সবসময় চাই যে শিল্পীরা উপরে উঠে যাক, সেটা নতুন হোক, পুরাতন হোক, জুনিয়র হোক বা সিনিয়র হোক। এখানে আমরা যারা শিল্পীরা বেশিরভাগ আমরা কমার্শিয়াল ছবিতে অভিনয় করেছি, বাকি কাজগুলো যারা আমরা শুটিং করে চলে যাই, বাকি কাজগুলো থাকে অন্যান্য পরিচালকদের আর কি। স্বাভাবিক একটু তো ক্ষতি করবেই, একটু প্রভাবটা আসবেই, একটু খারাপ প্রভাবটা, সেটাই। মানে আমরা তো শুটিং করে চলেই যাই, বাকি যে কাজগুলো থাকে সেগুলো তারা ওনারা কীভাবে কাট পিস ভেবে যুক্ত করেন সেটা তো আপনারাও জানেন। বন্যাদের সাহায্য তো কিন্তু সবসময় কিন্তু এটা করে আসছে, আর এটা আমাদের গর্ব যে আমাদের শিল্পী সমিতি যারা বিগত ছিলেন বা এখন বেশিরভাগ যারা ছিলেন তারা খুব বেশি উৎসাহিতভাবে সব ত্রাণ তহবিল থেকে তারা ডোনেশন দিচ্ছে আর কি, এবং আমরাও দিচ্ছি, সবাই দিচ্ছে আর কি, যে যেমনি পারতেছে যে যেমনি পারছে দিচ্ছে। সবাইকে আরও পাবো, যারা নতুন শিল্পীরা বলেন বা সিনিয়র শিল্পীরা বলেন, আসছে প্রতিদিনই প্রতিদিনই আসছে এবং তারা যে যতটুকু পারছে দিচ্ছে। এটা আপনারা বা আমরা যেটা জানি বা যেটা এখন করে আসছি, হয়তো কেউ কাপড় দিচ্ছে, কেউ হয়তো শুকনো খাবার দিচ্ছে, কেউ হয়তো ওইখানে একবার চাল ডাল সব দিচ্ছে, ওইখানে হয়তো পাক করা হবে, যে যেমনি পারছে দিচ্ছে আর কি সবাই, এটাই। কিন্তু এদের সব ত্রাণ তহবিলে যাচ্ছে তারা সব, যে জেলাই হোক বা কুমিল্লা হোক বা নোয়াখালী হোক, বিভিন্ন ডিস্ট্রিক্টের জেলায় যারা শিল্পীরা বিভিন্ন যার যার ব্যক্তিগত দল করেন, কিন্তু দলের সঙ্গে আমরা শিল্পীরা আমরা চাই সব এক সমন্বয়ে কাজ করতে। এখানে কোনো উশৃঙ্খলপনা বা কোনো বাজে জিনিস থাকবে না, এটা আমরা শিল্পীরা কোনোদিনই চাইনি, চাইবো না। যে কারণে আমরা চাই সবাই একসঙ্গে ভালো একটা কাজে উদ্যোগ নেওয়ার জন্য, এবং আমরা নিচ্ছিও, সেই ধরনের আমরা আলোচনা হচ্ছে আর কি। না, সেটা তো অবশ্যই করছে। আমি যদি খারাপ কাজ করি আমাকে খারাপ বলবেই, আর আমি যদি চুরিও করি সেটা আমাকে বলবেই। আর চোর কোনোদিন সামনে থাকে না, সে যেই হোক সে পালাবেই। আমি হার্টথ্রব কিনা যাই না, আমি শিল্পী, সারা জীবন অভিনয় করে যেতে চাই আপনাদের মাঝে এবং আপনাদের সঙ্গেই। আর হঠাৎ সেটা না, সবসময় আমি আসা হয়, হয়তো ব্যবসা বাণিজ্য কাজে বা ব্যস্ততার কারণে হয়তো আসা হয় না, তো এখন থেকে রেগুলারই মোটামুটি হয় পাবেন আর কি।
এমনি সিনেমায় বা আসার কামব্যাক করার কোনো প্ল্যান রয়েছে?
না, সেটা তো অবশ্যই নতুন করে আবার আলোচনা হচ্ছে, চিন্তাভাবনা হচ্ছে। মানে চাপ মানে কি, প্রযোজক পরিচালকের তো একটা ইয়ে থাকতোই সেটা।
খুলে আজকে।
আর কোনো শিল্পীরা চায় না অশ্লীল করুক। আর এখানে অশ্লীল শব্দ না, এখানে আমরা যারা শিল্পীরা বেশিরভাগ আমরা কমার্শিয়াল ছবিতে অভিনয় করেছি, বাকি কাজগুলো যারা আমরা শুটিং করে চলে যাই, বাকি কাজগুলো থাকে অন্যান্য পরিচালকদের আর কি। স্বাভাবিক একটু তো ক্ষতি করবেই, একটু প্রভাবটা আসবেই, একটু খারাপ প্রভাবটা, সেটাই। মানে আমরা তো শুটিং করে চলেই যাই, বাকি যে কাজগুলো থাকে সেগুলো তারা ওনারা কীভাবে কাট পিস ভেবে যুক্ত করেন সেটা তো আপনারাও জানেন ভালো করে। সম্ভাবনা খুব ভালো, আশা রাখি আরও ছবি হচ্ছে এবং হবে। এবং যারা নতুন পরিচালক আসছেন তাদেরকে welcome জানাই, সুস্বাগত জানাই। তারাও ভালো চিন্তা ভাবনা করে ছবি বানাচ্ছেন এবং নতুন নতুন শিল্পীরা আসছেন, তাদেরকে welcome জানাই। এবং আমি আশা করব যে আরও সুন্দর সুন্দর শিল্পীরা ভালো ভালো ছবি তৈরি হোক এবং হচ্ছেও, হবেও। না, সেটা তো অবশ্যই ওনার বুদ্ধি, ওনার মেধা দিয়ে, ওনার ভদ্রতা দিয়ে আজকে উনি স্টার, হ্যাঁ, যেটা অনেকে হয়তো সম্ভব হয়নি, আমাদের দ্বারা হয়তো সম্ভব হয়নি। তো আমি দোয়া করব, আশাও করব যে উনি আরও উপরে চলে যাক। আমরা শিল্পীরা সবসময় চাই যে শিল্পীরা উপরে উঠে যাক, সেটা নতুন হোক, পুরাতন হোক, জুনিয়র হোক বা সিনিয়র হোক। কি ওনারাও চেষ্টা করতেছেন, শিল্পীরাও চেষ্টা করতেছেন, পরিচালকও চেষ্টা করছেন, প্রযোজকও, সবাই চেষ্টা করছেন। একটা পরিচালক যখন ছবি বানায় তখন কিন্তু সন্তানের মতোই যে আমি আমার এই সন্তানকে যেভাবেই হোক লালন পালন করে মানুষ করবই, তো চেষ্টা করে। বাকিটা হয়তো দেশের পরিস্থিতি বলেন, ভাবমূর্তি বলেন, সেজন্য হয়তো হচ্ছে না। তো আশা রাখি হয়ে যাবে ইনশাল্লাহ।
যে সামনে আপনার কোনো কাজের ব্যাপারে যদি কোনো কথা থাকে যে আপনি কাজ করবেন কিনা বা
হ্যাঁ, সামনে কাজে আলোচনা হচ্ছে, আমাদের পরিচালক বদিউল আলম খোকন আর অন্যান্য পরিচালকের কাজ হচ্ছে এবং চিন্তাভাবনা হচ্ছে, গল্প রেডি হচ্ছে, সেটাও আমরা প্রিপারেশন নিচ্ছি এবং আমিও প্রিপারেশন নিচ্ছি আর কি। কি কারণে সেটা হচ্ছে ভালো জিনিস করার জন্য, দাবিটা অন্য কারণে নয়।
আর FD.
আর আমরা শিল্পীরা, আমি আগেও বলছি আবারও বলছি, সেটা হচ্ছে আমরা শিল্পীরা একত্ব চাই, আমরা একসঙ্গে কাজ করতে চাই। সব শিল্পীরা, সিনিয়র বলেন বা জুনিয়র বলেন এবং পরিচালকও বলেন, প্রযোজকও বলেন, আমরা চাই একসঙ্গে কাজ করার জন্য। আর সেখানে যদি ভাগাভাগি হয়ে যায় তাহলে কাজগুলো ভালো কোনো দিনই হবে না।
Thank you, thank you.
Okay, welcome. করা তো অপরাধ নয় পৃথিবীর।
না, বিভিন্ন দলের সাথে এক কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, এইটা আপনারা কিভাবে দেখেন?
এখন হয় কি পৃথিবীর সব শিল্পীরাই, পৃথিবীর সব মানুষের কিন্তু যার যার ব্যক্তিগত দল থাকে, একটা পছন্দের জিনিস থাকে, তো সেটা করতেই পারে, সেটা কোনো অন্যায় বা অপরাধও নয়। এটা।